Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনারা সকলে জেনে আনন্দিত হবেন, বছরের শুরুতেই ওস্তাদ একটি উদ্যোগ নিয়েছেন, ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাতীয় পর্যায়ে একটি কারাতে প্রতিযোগিতা, যেটা কক্সবাজারে অনুষ্ঠিত হবে। ছেলেদের তিনটি ওজন শ্রেণীতে আমরা খেলাটা পরিচালনা করব। তিনটি ওজন শ্রেণীর মধ্যে আছে -50, -60 অ্যান্ড ওপেন। এটা হচ্ছে ছেলেদের খেলা। মেয়েদের মধ্যে ঠিক তিনটি ক্যাটাগরিতে খেলা হবে, -48, -58 এবং উন্মুক্ত। দেন আমাদের একটি উন্মুক্ত কাতা প্রতিযোগিতা আছে। আমরা যারা ফাইটার কারাতে কাতা করে এসেছি তাদের জন্য কারাতে উন্মুক্ত কাতা আছে এবং প্রত্যেকটি ওজন শ্রেণীতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা তিনটা করে আমরা পুরস্কার দেব বলে আমরা মনস্থির করেছি। সো মহিলাদেরও কাতা আছে, সেটার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবং আমরা একটি ওস্তাদ আমাদের আদেশ করেছেন যে একটি প্রদর্শনী ফাইট করতে, যে আমরা নর্মাল যেটা ফিল্মে করে এসেছি সেই ধরনের দেখাবার জন্য একটি প্রদর্শনী ফাইট আছে, সেটার মধ্যে তিনটা ক্যাটাগরিতে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার দেব। আরেকটি আছে যে আমরা যে কারাতে করি, এটার জন্য যে আমরা অনেক সময় যদি কারো দ্বারা আক্রান্ত হই বা ছুরি দ্বারা আক্রান্ত হই, সেখানে কি করে আমি নিজেদেরকে আমরা বাঁচাতে পারবো, সেটার জন্য আরেকটি প্রদর্শনী আছে নাইফ ডিফেন্স। যে ছুরি দিয়ে যদি কেউ আপনাকে আক্রমণ করে সেখান থেকে আপনি নিজেকে কি করে রক্ষা করতে পারবেন, তার জন্য আছে নাইফ ডিফেন্স, এটাও একটা প্রদর্শনী আছে। তারপর আরেকটি আছে যেটা আমরা করে এসেছি, আমরা অনেক আগে যখন আমরা করেছি ওস্তাদ করিয়েছেন আমাদেরকে, ব্রেকিং। এটা এই ব্যাপারে আমার মনে হয় যে আপনারা সকলে যান, ওয়ার্ল্ড ব্রেকিং কম্পিটিশন হয়, সেখানেও আমাদের একটা ব্রেকিং কম্পিটিশন আছে। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে আমাদের একটি জুরি বোর্ড থাকবেন, যাদেরকে আমরা ভালো মনে করবো, যারা ওস্তাদ, বিশেষ করে জুরি বোর্ডের প্রধান হচ্ছে ওস্তাদ, উনি যাকেই চয়েস করে দেবেন আমরা শুধু তার পিছনে থেকে আমরা তার অর্ডার ক্যারি করব, that's it. তারপর আছে আমরা আরেকটা জিনিস আমরা করব যে best player, player of the tournament, তার জন্য আকর্ষণীয় ভালো একটি পুরস্কার থাকবে, ওস্তাদ আমাকে বলেছেন। ঠিক মেয়েদের ক্ষেত্রেও ঠিক প্লেয়ার অফ the tournament অথবা বেস্ট প্লেয়ার আমরা চূড়ান্ত করব। তো সেইখানে আরেকটা জিনিস আছে, এই টুর্নামেন্টে প্রত্যেকটি ওয়েটেই পুরস্কার আছে, তার পাশাপাশি আকর্ষণীয় কিছু পুরস্কার থাকবে। তার মধ্যে একটি ব্যাপারে শিওর যে ম্যান অফ the ম্যাচের মধ্যে যে ছেলেদের যেটা হবে 32 ইঞ্চি টিভিটা কনফার্ম একদম 100%, এটা ওস্তাদের পারমিশন ছাড়াই বলছি। এর চেয়ে আরও আকর্ষণীয় পুরস্কার আমাদের মাঝে থাকবে। আমাদের এই অনুষ্ঠানটি বছরের শুরুতেই 3 এবং 4 তারিখে এটা আমাদের কক্সবাজারে অনুষ্ঠিত হবে। যে ফাইটার কারাতের যে উৎপত্তি, যে ফাইটার কারাতে যেটা শুরু হয়েছিল, আমি শুরু করেছিলাম, that was 1978। আমি জাস্ট কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। That time we start this thing. তার মানে এটা অনেক বিশাল একটি লম্বা বলবো যে জার্নি। সেই লম্বা জার্নিটাকে ওস্তাদ এখন সুন্দর পরিসরে একটি জায়গায় নেবার চেষ্টা করছেন এবং আমরা ওস্তাদ যা বলবেন আমি ব্যক্তিগতভাবে বলবো এবং এখানে আমার যারা ছাত্ররা আছেন, ওস্তাদের সব ছাত্র যারা আছেন, আমরা অক্ষর অক্ষরে পালন করে এইটার একদম চরমতম জায়গায় নিয়ে যাবার আমরা চেষ্টা করব এবং ইনশাল্লাহ করব, করতে পারবো যদি আপনারা সকলেই আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাহায্য করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা অনেক বেশি বেশি খুশি হব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।